সল্টলেক সেন্ট্রাল পার্কের ছবি দেখাচ্ছিলাম আপনাদের সেখানে রাবণ দহন পাশাপাশি আতশবাজির প্রদর্শন কয়েক হাজার দর্শনার্থী সেখানে এসেছে আর এবার দেখাবো শ্রীভূমের ছবিটা মহালয়ের পর থেকেই শুরু হয়েছে পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড় আজ দশমীতে কি হয়েছে ভিড়ের ছবিটা কিন্তু সেই একই রকম রয়ে গেছে অর্থাৎ দশমীতেও উপচে পড়া ভিড় দর্শনার্থীদের শ্রীভূমিতে দেখাচ্ছি সেই ছবি ক্যামেরা বন্দি করে রাখছেন দর্শনার্থীরা শ্রীভূমি পুজো মণ্ডপের ছবি লম্বা লাইন দিয়ে দর্শনার্থীরা প্রবেশ করছেন শ্রীভূমি স্পোর্টিং এ সরাসরি সেখানকার ছবি দেখছেন আপনারা একদিকে বৃষ্টি সেই বৃষ্টিকে উপেক্ষা করেই ঠাকুর দেখা শ্রীভূমি স্পোর্টিং সন্ধে থেকে রাত যত এগোচ্ছে ততই কিন্তু ভিড়টাও বাড়ছে সান্নিক রয়েছে আমার সঙ্গে সরাসরি সান্নিক কোথাও যেন নিরাশ হচ্ছেন দর্শনার্থীরা তারা ভেবেছিলেন দশমীতে হয়তো ভিড়টা একটু কমবে তুলনামূলকভাবে কম হবে কিন্তু এসে যা দেখছেন এতো লম্বা লাইন মানে মহালয়ার পর থেকে যে ভিড় চোখে পড়েছিল আজ দশমীতেও একই ছবি ঘন্টা ধরে আমি শ্রীভূমিতে এখানে এক ফোটাও বৃষ্টি গত দু ঘন্টায় হয়নি তাই যেরকম চেনা ছবি শ্রীভূমিতে দেখতে পাওয়া যায় সেই চেনা ছবিটা কিন্তু শ্রীভূমিতে চোখে পড়ছে এই মুহূর্তে শ্রীভূমিতে রয়েছি শ্রীভূমির যে ভেতরে প্যান্ডেলের ঢোকার যে রাস্তা সেই রাস্তার ছবিটা দেখতে পাচ্ছ একেবারে তিল ধারণের জায়গা নেই যাকে বলে কেননা গোটা রাজ্য জুড়ে যখন দশমীতে সেই কোথাও গিয়ে একটা সেই মন খারাপের সুর কোথায় শ্রীভূমি একমাত্র জায়গা যেখানে আসলে সেই ছবিটা সেইভাবে চোখে পড়ে না বরং একেবারে উপচে পড়া ভিড় যাকে বলে সেই ছবি কিন্তু এখানে দেখতে পাওয়া যায় এবং দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত প্রচুর মানুষজন যারা এসেছেন তারা একদিকে যখন লাইনে ঢুকছেন এই দিকেও যারা ঢুকছেন তাদেরও মধ্যে একটু কথা বলছি কোথা থেকে আসছেন আজকে দশমীর দিন শেষ দিনটা পুজোর আজকে শ্রীভূমি শুধু নাকি আরো প্ল্যান রয়েছে আরো প্ল্যান রয়েছে এখনো আরো যারা রয়েছেন একটু কথা বলছি কোথা থেকে আসেন আমি হাওড়া থেকে এসেছি হাওড়া এমনিতে মোটামুটি গোটা পুজোটা তো একভাবে কাটলো বৃষ্টি বৃষ্টি তাও একটু হলো আজকের দিনটাও সকাল থেকে বৃষ্টি হয়েছে আজকে এরপরে কি করবে এরপরে জাস্ট আবার বাকি যেগুলো আছে সেগুলো ঘুরবো এটাই এমনি এসেছিল না অন্য বার আজকে বাকি ঠাকুরগুলো আজকে দেখে নিচ্ছি যেগুলো তো প্রত্যেকে এত ভিড়ের মধ্যে দেখছে তাও শেষ মেশ দেখা হলো হ্যাঁ শেষ দেখা হলো এটাই জাস্ট মানে লাস্টে কিন্তু তবুও দেখা তো হলো আর অন্যরকমই প্যান্ডেলটা পুরো লাগলো সেই ছবি দেখতে পাওয়া যাচ্ছে চারদিকে মানুষের ভিড় যারা আসছেন তারা প্রত্যেকে এইভাবে ভিড় করছেন যতটা সময় পাওয়া যায় ম্যান্ডেলের ভেতরে বা বলা ভালো দুর্গাপুজোর শেষ মুহূর্তটাকে যতটা উপভোগ করে নেওয়া যায় শ্রীভূমিতে কিন্তু সেই ছবিটাই জোখে পড়ছে বা শ্রীভূমি স্পোর্টিং এর ছবি দেখাচ্ছি আপনাদের এই মুহূর্তে দশমীতেও একই ভি লম্বা লাইন দিয়ে দর্শনার্থীরা প্রবেশ করছেন শ্রীভূমি স্পোর্টিং সেই পুজো মণ্ডপে হাতে মোবাইল দর্শনার্থীদের আর সেই মোবাইলেই ক্যামেরাবন্দি করে রাখছেন শ্রীভূমি স্পোর্টিং এর পুজো মণ্ডপের ছবি আর এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের সুরুচি সংঘের ছবি সুরুচি সংঘ সেখানেও মহালয়ের পর থেকেই দর্শনার্থীদের ভিড় অত্যন্ত জনপ্রিয় এই পুজো আর এই পুজো মণ্ডপে আজ দশমী তো কী হয়েছে ভিড় কিন্তু সেই সন্ধে থেকে বাড়ছে মানুষ রয়েছে আমার সঙ্গে সরাসরি শুভ বিজয়া মানুষ তুমি রয়েছ সুরুচি সঙ্গে মহালার পর থেকেই দর্শনার্থীদের ভিড় লম্বা লাইন দিয়ে এই পুজো মণ্ডপে প্রবেশ সব মিলিয়ে দশমীর এই সাড়ে আটটা বেজে গিয়েছে এখনকার ছবিটা ঠিক কিরকম প্রিয়াঙ্কা তোমাকেও সবার প্রথমে বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা আর তুমি যেমনটা আমাদের দর্শকদের বলছিলে যে মহালয়ার পর থেকেই এবং মহালয়ার পর তৃতীয়াতেও যে ছবিটা ছিল আজকেও কিন্তু অন্যতা হয়নি সেই ছবিটাই সুরুচি সঙ্গে রয়েছে অর্থাৎ সুরুচিসংঘ মানে আমরা কিন্তু জানি যে দক্ষিণের পুজোগুলির মধ্যে অন্যতম এবং সুরুচি সঙ্গ না দেখলেই নয় যারা দেখে উঠতে পারেননি এই কদিন তারা কিন্তু দশমীতে ভিড় জমিয়েছেন এবং ভিরোমিটারটা আমি দেখানোর চেষ্টা করব। তুমি এই ভিড় দেখে কখনোই বলতে পারবে না যে প্রিয়াঙ্কা যে আজ এটা সপ্তমী অষ্টমী নবমী নাকি দশমী কারণ চিত্রটা এক মানুষ এখানে কাতারে কাতারে প্রবেশ করছে তবে খুব সুশৃঙ্খলভাবে খুব অর্গানাইজড ওয়েতে এখানে ভলেন্টিয়াররা সমস্ত বিষয়টি অপারেট করছে তার জন্য কোথাও বিশৃঙ্খলা তৈরি হচ্ছে না সকলে নিজেদের মোবাইলে এই পুজো ফ্রেমবন্দিও করতে পারছে আট থেকে আশি সকলেই কিন্তু খুব স্বচ্ছ স্বাচ্ছন্দ্যভাবে এগিয়ে যেতে পারছে আর যারা ভিড় ঠেলে আসছে তাদের এক্সপ্রেশনটা দেখাবো আর একটু জিজ্ঞাসা করব সঙ্গে তো খুদে মেম্বারকে নিয়ে আসা হয়েছে অনেকক্ষণ দাঁড়িয়ে সঙ্গে পুজো সুমিতার না দেখলে নয় কিসের টানে কিসের টানে মানে একটা কি বলবো পুজো শেষ হয়ে যাচ্ছে তাই জন্য দশমীতে বেরিয়ে গেলাম মাকে দেখতে ভেবেছিলেন এতটা ভিড় হবে না দেখে তো মনে হচ্ছিল না

আর একটু হলো কি মন খারাপ আজকে যেহেতু দশমী হ্যাঁ একটু তো মন খারাপ আবার এক বছরের অপেক্ষা শুরু তবে আসছে বছর তো আবার হবে একদম একদম আসছে বছর আবার হবে বছর ভরের অপেক্ষা আবার হবে আজ দশমীতেও সুরুচি সঙ্গে ছবিটা দেখাচ্ছিল প্রতিনিধি মানুষ সেখানে উঠছে পড়া ভিড় দর্শনার্থীদের আর এবার আপনাদের নিয়ে যাব রাজডাঙ্গা নবোদয় সংঘ সেখানেও আমরা দেখলাম রাজডাঙ্গা নবোদয় সংঘ পুজোর কটা দিন দর্শনার্থীদের অনেক অনেক আর এই মুহূর্তে রাজটাকার নবোদয় ঢাকের গোল ধনুচি নাচ এই মুহূর্তের আবহাওয়াটা জানাবে সোনিয়া রয়েছে আমার সঙ্গে সরাসরি সোনিয়া প্রিয়াঙ্কা তোমাকে শুভ বিজয়া জানাবো শুভ বিজয়া জানাবো নিউজ এইটিন বাংলার সকল দর্শককে আরো একবার জানাবো বড়দের প্রণাম আর ছোটদের জন্য ভালোবাসা এই রাজডাঙ্গা নব উদয় সংঘ এর আগে তুমি সুরুচির ছবি রকম সে ছবি তো আমরা দেখাবো কিন্তু এই মুহূর্তে আবহ জানতে চাইছিলে বিকেল থেকে আমি এখানে রয়েছি এবং বিকেল থেকে আমি একইভাবে দেখছি সবার এত এনার্জি প্রত্যেকে এনার্জিতে ভরপুর তা বলার অপেক্ষা এখনো পর্যন্ত এই লাইভ শুরু করার আগে পর্যন্ত তারা ফাটিয়ে নাচ করছিলেন আগে একটু কথা বলবো তাদের সঙ্গে কারণ সেজে গুজে তারা এসেছেন হ্যাঁ মায়ের মুখটা দেখে আমাদের কষ্ট হচ্ছে মাকে আমাদের বিদায় জানাতে হবে কিন্তু এত এনার্জি কিভাবে আমাদের এনার্জি সারা বছরই থাকে আমরা মাকে কখনোই যেতে দিতে চাই না যেতে দেইও না কারণ আমাদের একটা পুজো শেষ হয় আমরা কিন্তু শুরু করে দিই আগামী বছরের প্রস্তুতি এবং আমরা দিন গোনা শুরু করি এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের আগামী বছরে কি প্রস্তুতি থাকবে সেই সমস্ত নিয়ে আমাদের কিন্তু শুরু হয়ে যায় কাউন্ট ডাউন একেবারে কাউন্ট ডাউন শুরু হয়ে যায় আর এখানে এনার্জির কথা যখন বলছিলাম সেই এনার্জিটা দেখতে হবে তো রাত সাড়ে আটটা বেজে গেছে তারপরেও ঢাকের তালে নাচ কি কিন্তু থামছে না রাজডাঙ্গা নব উদয় সঙ্গে দেখো দর্শকদেরও দেখাই